দেখা যাবে সেখানে, যদিও বা সৌদি আরবের আগে ব্রিটেনেও চাঁদ দেখা যায়, ইউরোপ মহাদেশেও চাঁদ দেখা যায়। আমি বলবো ঠিক আছে, আপাতত সৌদি আরব ধরি, চাঁদ দেখা গেলে আমরা সিয়াম রাখবো গোটা বিশ্বের মানুষ। চাঁদ দেখার সংবাদটা আমরা কখন পাবো? রাত দশটায়। তখন সৌদি আরবে সাতটা মাগরিব হবে তখন, তাই না? দশটায় আমি সংবাদ পাবো বাংলাদেশে। বাংলাদেশে আমরা এশার সালাত আদায় করি কয়টায়? সাড়ে আটটায়। চাঁদ দেখতে পাবো কয়টায়? সংবাদ শুনবো কয়টায়? দশটায়। সাড়ে আটটা থেকে নিয়ে আমাকে দশটা পর্যন্ত মসজিদে অপেক্ষায় থাকতে করে তারাবি পড়বো কি পড়বো না, তাই না? তারাবি পড়বো কি পড়বো না আমাকে অপেক্ষা করতে হবে, কারণ সৌদি আরবের চাঁদ দেখলেও তারাবি জায়েজ, নইলে তো জায়েজ হবে না। চাঁদ দেখে তারাবি পড়তে হয়। সে এটা না, আমার দেশের কথা ভাবলাম দেড় ঘন্টা, সাড়ে দশটা, সাড়ে আটটা থেকে দশটা, মানে দেড় ঘন্টা। কিন্তু ইব্রাহিম ভাই উঠলেন কেন আপনি? আচ্ছা, এবার এখান থেকে সৌদি আরব থেকে আমাদের ডিস্টেন্স কত? তিন ঘন্টা। এখান থেকে দক্ষিণ কোরিয়ার ডিস্টেন্স কতটুকু? তিন ঘন্টা। কয় ঘন্টা? তিন ঘন্টা। তিন ঘন্টা আমার দেশ থেকে তিন ঘন্টা। আমার দেশে যখন এক দশটা, দক্ষিণ কোরিয়া তখন রাত কয়টা হবে? কয়টা? একটা। সৌদি আরবে যখন চাঁদ দেখা যাচ্ছে তখন দক্ষিণ কোরিয়ায় কয়টা বাজবে? একটা। একটা যদি বাজে তাহলে দক্ষিণ কোরিয়ার মানুষ তারাবির সালাত কখন পড়বে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন দিন তারাবি পড়েছিলেন, এই তিন দিন শুরু করেছিলেন সহিহ বুখারীর হাদিস অনুযায়ী সাল্লা আল ইশা ইল আখিরা, আল ইশা আল আখিরা, সহিহ বুখারীর দুই হাজার বারো নম্বর হাদিস, মূল বুখারীর দুইশো উনসত্তর পৃষ্ঠার হাদিসটা খুলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি শুরু করেছিলেন এশার সালাতের পরে, এশার সালাতের পরে, এশা শেষ করে তারাবি শুরু করেছিলেন তিন রাত্রি। এটা তারাবি পড়ার সময়ের সুন্নাত। দক্ষিণ কোরিয়ার মানুষ তাহলে একটার দিকে কি তারাবি শুরু করবে? তাহলে কিন্তু হাদিসটা তারা পালন করতে পারবে না। যদি একই দিনে সিয়াম পালন আমরা করি, মানে একটা নর্মাল জিনিস, সৌদি আরবে চাঁদ দেখা যাচ্ছে তাদের দেশ অনুযায়ী সাতটায়, আমার দেশে রাত দশটায়, তখন দক্ষিণ কোরিয়ায় কয়টা বাজবে? একটা বাজবে। একটার সময় তারাবি হবে না, ওইটা তখন পড়ে যাবে তাহাজ্জুদের সময়ের মধ্যে। আর যদি পড়তে চাই তাহলে মুসল্লিদেরকে সাড়ে আটটায় এশা পড়ার পরে একটা পর্যন্ত বসে থাকতে হবে যে আসলে চাঁদ উঠলো কিনা দেখি আগে। তার আগে তো রাখতে পারছে না। আজকের কথাই বলছি আমি, আজকে সিদ্ধান্ত নেব।
তাহলে এই এবাদতে আমরা না দেড় ঘন্টা বসে থাকলাম, যদিও বা বসে থাকার কোনো হাদিস নেই। এশার সালাত শেষ আমি তারাবি শুরু করব, এটা হলো হাদিস। এশার সালাত কিয়ামুল লাইল শুরু করব আমি, এশার সালাত শেষ কিয়ামুল লাইল শুরু করব আমি, এটা হলো তারাবি। অনুরূপ দক্ষিণ কোরিয়ার মানুষও এশার সালাত শেষ তারাবি শুরু করবে, কিন্তু কেন অপেক্ষায় থাকবে একটা পর্যন্ত? যে না, অপেক্ষা থাকা তাদের দরকার নেই। তারাবির সময় এবাদতের সময় চেঞ্জ হয়ে যাবে যদি সৌদি আরবের চাঁদ থেকে সিয়াম পালন করি। এক। দ্বিতীয় বিষয় হলো, এই সমাধানটা জটিল। যখন সৌদি আরবের চাঁদ দেখা যাচ্ছে তখন আমেরিকায় দিন কয়টা? দিন দশটা। সকাল তখন কয়টা? দশটা। যখন সৌদি আরবের চাঁদ দেখা যাচ্ছে সাতটার সময়, আমাদের দেশের রাত দশটা, তখন আমেরিকায় সকাল দশটা। আমরা চাঁদ দেখে সিয়াম পালন করব, বেশ ভালো কথা, ভালো কথা, কিন্তু তারা খাওয়া দাওয়া করবে দিনের বেলায়। চাঁদ দেখার সংবাদ পাওয়া গেছে, খাওয়া দাওয়া টোটাল বন্ধ। কিন্তু দশটা থেকে নিয়ে সাতটা পর্যন্ত ওদের সময় অনুযায়ী তারা তো খাবে, তারা সিয়াম তো রাখেইনি। সে এটা একটা ঘটনা তো আছেই। আমরা সিয়াম পালন করবো তারা খাওয়া দাওয়া করবে, এটা হবে না। এক। আর একটা জিনিস হলো, উনত্রিশে রমাজান আমাদের চলছে মনে করেন, তখনও তারাবি পড়বো কিনা সন্দেহ, কারণ চাঁদ দেখবো কিনা একটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমেরিকায় ওই দিন চলবে আঠাশে রমাজান, এই অনুযায়ী, কারণ আমাদের একদিন পরে তারা সিয়াম পালন করে, একদিন পরে তারা করে। এবার আপনি বলেন, যেদিন ওদের আঠাশে রমাজান, আমাদের উনত্রিশে রমাজান, উনত্রিশে রমাজান যদি চাঁদ দেখা যায়, সৌদি আরবে চাঁদ দেখা হলো দশ সাতটায়, আর আমার দেশে দশটায়, তখন সৌদি কি বলে আমেরিকায় কটা বাজবে? সকাল দশটা। সিয়াম আছে কিন্তু, কিন্তু সৌদি আরবে চাঁদ দেখা গেছে কিসের? ঈদের চাঁদ দেখা গেছে। সিয়াম সৌদি আরবে কি বলে আমেরিকার মানুষ রাখবে না ছেড়ে দেবে? যদি একদিনে করতে চায় নিয়ম, চাঁদ দেখা গেছে আর সিয়াম রাখা যাবে না, এটা কি করবেন? আমেরিকায় যখন দশটা, তখন ঈদের চাঁদ দেখা যাচ্ছে সৌদি আরবে কয়টায়? সাতটায়। আর আমাদের দেশে তখন বাচ্চা কয়টা? দশটা রাত। আমরা না সংবাদ শুনে এটা মানলাম, কিন্তু আমেরিকার মানুষ কি করবে?
এই দুইটা জটিল জিজ্ঞাসা। কারণ হলো চাঁদ দেখা গেছে আর সিয়াম রাখার সুযোগ নেই, আবার চাঁদ দেখা গেছে কিন্তু খানা পিনা করার সুযোগ নেই। আপনি বলবেন না, যুক্তি দিয়ে যদি বলতেছেন আমাকে, না ওদের সন্ধ্যা হলে ওরা তারাবি পড়বে, তা তো হলো না। ওদের সন্ধ্যা হলে তারপরে ইফতার করে সিয়াম বাদ দিবে, হাদিস তো এটা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইজন ব্যক্তি সংবাদ দিল আমরা কালকে চাঁদ দেখেছি, সঙ্গে সঙ্গে কি করলেন? ইফতার করে ফেললেন। চাঁদ দেখা গেলে যেখানে দেখা দেখ না কেন কি করতে হবে? সিয়াম ভেঙে ফেলতে হবে। এখানে আমার দেখার দরকার নাই সিয়াম কয়টা হলো, এখানে দেখার দরকার নেই সিয়াম কয়টা হলো। চাঁদ দেখা গেলে সঙ্গে সঙ্গে সিয়াম ভেঙে দিতে হবে। এটা আমরাও বলছি, এটাও হাদিস। মনে করেন গতকালকে চাঁদ দেখা গেছে, আমরা সিয়াম রাখিনি, মানে কি বলে ঈদের চাঁদ দেখে সিয়াম ভঙ্গ করিনি, আজকে সিয়াম আসি, মাগরিবের দশ মিনিট আগেও যদি ভাসানটাকে দুইজন ব্যক্তি বলে যে আমরা তো কালকে চাঁদ দেখেছি, এলাকার লোক যদি বলে তাহলে আমাকে সিয়াম ভাঙতে বাধ্য, কারণ এলাকার মানুষ চাঁদ দেখেছে, ভাঙতে হবে সিয়াম। এইটা হলো যৌক্তিক একটা বিশ্লেষণ। শেষ একটি কথা, এটা আমি দেখালাম এবাদত পালনের জটিলতা। আর একটি জটিলতা, রাত কখনো রাত কি বলে বারোটা এক মিনিটে দিন চেঞ্জ হয় না, যেটা আমাদের দেশে শিক্ষা দিয়েছে দিন চেঞ্জ হয় কবে? বারোটা এক মিনিটে। ইসলাম কি বলে? দিন তারিখ চেঞ্জ হয়, সূর্য ডুবলে তারিখ চেঞ্জ হয়ে যাবে, সূর্য ডুবলে তারিখ চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি একদিনে সব করতে চান তো একটা জটিলতা, এই সমাধান আমাকে দিতে হবে। সমাধানটা কি? আপনার বড় ছেলেটা বিয়ে করে তিন মাস পরে বা চার মাস পরে সৌদি আরবে গেছে, সৌদি আরবের কথাই বলি, গেছে। এখন আপনি নয় মাস পরে সংবাদ দিচ্ছেন যে বাবা তোমার ওয়াইফের, তোমার স্ত্রীর একটা পুত্র সন্তান হয়েছে। সংবাদটা যখন দিচ্ছেন তখন মাগরিবের পরে, তখন কি মাগরিবের পরে সন্তান হয়েছে মনে করেন। আজকে মাগরিবের পরে যদি সন্তানটা হয়, আর আপনি যদি সন্তানটা জানান আপনার ছেলেকে, তাহলে মাগরিবের পর হলে ওই ছেলের আকিকা কোন দিন হবে বলুন তো দেখি? কোন দিন? বৃহস্পতিবার আকিকা হবে কি? হ্যাঁ, তার নাম বলি, মাগরিব পরে যদি একটা একটা সন্তান হয়, এই সন্তানের আকিকা কিবারে হবে?
শুক্রবারে হবে। কার হয়েছে সন্তানটা? ওটা কি হয়েছে? শনিবারে হয়ে গেছে। সন্তানটা শনিবারে হয়েছে মাগরিবের পরে, অর্থাৎ শনিবারে হয়েছে, দিন চেঞ্জ হয়ে গেছে। আরবি তারিখ পরিবর্তন হয় কখন বললাম? সূর্য ডোবার পরে, সূর্যাস্তের পরে সন্তান হয়েছে। নিঃসন্দেহে সপ্তম দিনে আকিকা হলে শুক্রবারে হবে। যখন সংবাদটা দেন তখনও আপনার সন্তানের কাছে তিন ঘন্টা বেলা আছে, শুক্রবার এখনো আছে। এখন যদি আপনার ছেলে বলে যে না, যদি আপনার ছেলে বলে যে না, যেহেতু শুক্রবারে আমার সন্তান জন্ম নিয়েছে, অতএব আকিকা হবে বৃহস্পতিবারে, তাই না? সপ্তম দিন হবে কি বৃহস্পতিবার? গুনেন না, শুক্রবারে হলে সপ্তম দিন বৃহস্পতিবার হবে নিঃসন্দেহে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, সপ্তম দিন আকিকা হবে। ছেলের দাবি আকিকা হবে কখন? বৃহস্পতিবারে। ওর দাবি ঠিক না বেঠিক? ওর হিসাবে ঠিক নাই। যখন সংবাদটা পায়, আর না আমার বিষয়টা হাসলে হবে না, আমাকে বুঝাতে হবে এটা। আমার সাথে পরে কথা বলেন, কিন্তু আমাকে বুঝতে দিতে দেন। মাগরিবের পরে সন্তান হয়েছে, এই হিসাব অনুযায়ী আকিকা হবে কখন? বুধ, মানে কি শুক্রবারে। কিন্তু ছেলের দাবি কি এখনো বেলা তিন ঘন্টা আছে, তার দাবি অনুযায়ী আকিকা হবে। এবার দ্বন্দ্ব বাঁধলো স্বামী আর স্ত্রীতে। এখন আপনি আমাকে সমাধান দেন, আপনাদেরকে সমাধান চাই, আসলে আকিকা কোন দিন হবে, বৃহস্পতিবার না শুক্রবারে? কি বারে হবে? শুক্রবারে। সজ্ঞানে বলছেন তো এটা? ভাইজানে মানে বুঝে আসেনি জিনিসটা। কি বারে হবে? আকিবাগা শুক্রবারেই হবে। ও আচ্ছা, এবার বুঝছেন, যেহেতু বাচ্চা হয়েছে কোথায়? বাংলাদেশে। কখন? মাগরিবের পরে। সুতরাং মায়ের দাবি সঠিক না বাপের দাবি সঠিক? এখন যদি বলে সন্তান আমার, আপনার ছেলে যদি বলে সন্তান আমার, আমার কথায় আকিকা করতে হবে, চলবে তার কথায়? শরীয়ত কি বলে? এবার আপনাকে বলতে চাই শরীয়ত কি বলে। শুধু সৌদি আরব আর বাংলাদেশ তিন ঘন্টা ডিফারেন্স তো এটা, সিলেট আর ঢাকা এই ডিফারেন্স, সিলেট আর চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ শেষ সীমানা পশ্চিমে, এই ডিফারেন্সটা যদি দেখেন আপনি, এটা তো তিন ঘন্টা, আমি তো তিন মিনিটে পারবো না। সিলেট থেকে এখানে সময় কয় মিনিট? সাত মিনিট ডিফারেন্স, তাই না? সম্ভবত সাত মিনিট, সাত মিনিট ডিফারেন্স। এই সাত মিনিট, সাত মিনিট মধ্যে সংবাদ শুনছি, এখানে কিন্তু আকিকার একটা হিসাব তো করতে হবে, কোন দিন ছেলের আকিকা দিবেন আপনি। এটা শরীয়ত একটা আকিকা দেওয়া, কুরবানির চেয়ে আকিকার মূল্য অনেক বেশি। এটা বিধান, খুব কার্যকরী বিধান এটা, আকিকাটা। এবার আপনার ওয়াইফ যদি সন্তান জন্ম নেয়, থাকেন আপনি ঢাকায়, ওখানে মাগরিবের পরে দেখছেন এবার মাগরিবের সন্তান জন্ম নিল, কিন্তু এখন আপনি দেখছেন মাগরিবের এখনো দুই মিনিট টাইম আছে, আকিকা কোন দিন হবে? এর নাম হলো আরবি তারিখ। আরবি তারিখ মিনিটে মিনিটে চেঞ্জ হয়, আর মিনিটে মিনিটে বিধান পরিবর্তন হয়। অন্তত চাঁদ দেখার বিধান এভাবে হবে। বিশেষ করে একটা উল্লেখযোগ্য একটা জিনিস আপনাদের বলছি যে জুমার গোটা বিশ্বে কি একদিনে হয়? গোটা বিশ্বে জুমা একদিনে হয় না। আমরা যেদিন জুমা পড়ি, আমেরিকা তার পরের দিন জুমা পড়ে। এটা তো ভুল ধারণা একটা। দ্বিতীয় কথা, একদিনে জুমা হয় না, অর্থাৎ আমরা যে জুমাটা পড়লাম এটা কত রমাজান হিসাবে? এই রমাজান, এই দ্বিতীয় রমাজানে তারা জুমা পড়তে পারবে না আমেরিকায়, পারবে? এখনো কি জুমা হয়েছে ওদের? এখনো হয়নি জুমা। সরি, আমি বুঝাতে পারিনি। আমি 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 বুঝ থামেন থামেন আমি আমি বলি জুমা একদিনে হয়, ভালো কথা। জুমাবার আমি বলি জুমাবার তো একটাই, জুমাবার তো একটাই। আমি আরবি তারিখের কথা বলেছি, আমি আরবি তারিখের কথা বলেছি। হুম, তারিখ চেঞ্জ হবে অসম্ভব, এটা আমাকে বোঝাতে পারবেন না আপনারা। তারিখ চেঞ্জ হওয়াতেই হবে, কারণ আমরা আজকে জুমা পড়লাম আমার দেশের অনুযায়ী কত তারিখে? সেরেফ আপনি যদি একদিন ধরেন আপনি গোটা দুনিয়া একদিনে করব, একদিনে জুমা পড়বো, আপনি গোটা দুনিয়া পড়েন। আপনি সৌদি আরবে সাতটায় ডুবছে, জুমার সময় আমেরিকায় শেষ। সৌদি আরবের সময় জুমার, আজকে জুমার দিন সৌদি আরবে সাতটায় শেষ হয়ে যাবে, ওদেরও দিনটা আলাদা দিন পড়বে, মানে চব্বিশ ঘন্টায় ঘুরছে এইভাবে দিনটা। এটা তো স্বীকার করবেন, এটা তো ঘুরছে এভাবে। আপনি কিভাবে বলবেন যে একদিনে হয়? হ্যাঁ, যদি আপনি বলেন বারোটায় এক মিনিটের দিন চেঞ্জ হয় তাহলে হবে। এক আর একটা প্রশ্ন, না আমি আমি শেষ করিনি, কথা বলার সুযোগ দিব, প্রশ্ন করবেন। আর একটা জিনিস, জুমার যে বিষয়টা, জুমার পরে লাইলাতুল কদরের যে বিষয়টা, লাইলাতুল কদর একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে লাইলাতুল কদরটা কয়দিনে হয়? তাহলে আমি লাইলাতুল কদরের হিসাবটা পরে বলি, বলবো তবে পরে বলছি। লাইলাতুল কদর বছরে কয়দিন হয়? একদিন হয়। কয়দিন হয়? একদিন হয় লাইলাতুল কদর, বছরে হয় একদিন কদর রাত্রি। আপনি ওই দিনের চিন্তা করছেন, কিন্তু আমাকে একটা হিসাব আজকে বুঝা দিতে হবে। সব হাদিস গ্রন্থে একটা হাদিস আসছে, আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ইয়ানজিলু রাব্বুকুম ফি কুল্লি লাইলাতিন ফি সুলুসিল লাইলি ইলা সামাই দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে শেষ প্রহরে, প্রত্যেক রাত্রিতে শেষ প্রহরে আসেন, এসে চারটা কথা বলেন। কে আছো তোমরা ক্ষমা প্রার্থী ক্ষমা করব, কে আছো তোমরা রোগী তাকে আরোগ্য দান করব, কে আছো পাপী তাকে আমি ক্ষমা করব। এই কথাটা বলে। রুজি প্রার্থীকে আমি তাকে রুজি দান করব। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেক রাত্রির শেষ প্রহরে এসে। আপনি আমাকে বুঝতেন যে আমার দেশে যখন শেষ প্রহর, তখন এই চব্বিশ ঘন্টা পরে আবার কিন্তু আমেরিকায় একটা শেষ প্রহর হবে। শুধু ওইটা না, আমার দেশে যখন রাত্রির শেষ অংশ, একটু পরে ইন্ডিয়ায় হবে, তারপরে পাকিস্তান হবে, তারপরে সৌদি আরব হবে, তারপরে ইউরোপে হবে, পুরোটাই কিন্তু শেষ রাত্রি। আগে প্রত্যেক রাত্রির হিসাবটা আমার কাছে দেন। তা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রিতে শেষ আসমানে নেমে আসেন, তো পুরো সময়টাই শেষ রাত্রি হিসাব মূলে। পুরো সময়টা শেষ রাত্রি কি নয়? এবার দিন তো ঘুরছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশে কখন যান? আমার প্রত্যেক রাত্রের বিশ্লেষণ, এক রাত্রের বিশ্লেষণ আমি করছি না, আমি এতে তারাবির বিষয়টা, কদরের বিষয়টা বলছি, কিন্তু আগে এই হিসাবটা আগে চাই আপনার কাছে যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা সহিহ বুখারী এবং মুতাওয়াতির পর্যায়ের হাদিস এটা, প্রত্যেক রাত্রির শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নামেন। তো দুনিয়ার আসমানে আমাদের দেশে শেষ রাত্রি যখন হয় তিনটা, একটু পরে তো তিনটা বাজবে সৌদি আরবে, একটু পরে তো ইউরোপে বাজবে। তাহলে প্রত্যেক রাত্রিতে আল্লাহ শেষ আসমানে কখন আসেন? অথচ হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে পুরো সময়টা শেষ রাত্রি, পুরো সময়টি সকাল, পুরো সময়টি রাত বারোটা, পুরো সময়টি রাত দশটা, পুরো সময়টি বিকাল তিনটা, পুরো সময়টি বিকাল রাত চারটা, রাত তিনটা। এটা হচ্ছে। এই হাদিসের সমাধান কি হবে? এই ব্যাখ্যাটা কি দিব আমি? কদর রাত্রি তো পরে, একটি রাতের বিশ্লেষণ পরে করছি, কিন্তু আমি আমাদের দেশে এই শেষ রাত্রিতে আল্লাহ কখন আসেন?
হাদিসের এই হাদিসের ব্যাখ্যা আমাদের দেওয়ার ক্ষমতা নেই। এক বাক্যে সাহাবায়ে কেরাম, মুহাদ্দিস উলামা কেরাম যেটা আছে কাইফাইয়া শাহ, এটা আল্লাহ যেভাবে চান সেভাবে করেন। শুধু কদর রাত্রি না, হ্যাঁ কদর রাত্রির বিশ্লেষণ আমি জানি রাত দিন চব্বিশ ঘন্টায় রাত, চব্বিশ ঘন্টায় দিন। হাদিসে কোরআনের আয়াত হচ্ছে কদর রাত্রি কতক্ষণ সময় থাকে? হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত থাকে। যদি কদর রাত্রিটাকে আমি ধরি চব্বিশ ঘন্টা, একজন ব্যক্তির উপরে এক সময় ফজর কিন্তু একবার আসবেই। ফজর আসবে না একজন ব্যক্তির আগে? প্রত্যেক ব্যক্তির ঘুরে একবার ফজর আসবেই, তার ফজর পর্যন্ত, এবং ওই দেশের রাত অনুযায়ী লাইলাতুল কদর হবে। এটা তো কোনো জটিলতা নাই, লাইলাতুল কদরের বিশ্লেষণে কোনো জটিলতা নেই। ফজর পর্যন্ত প্রত্যেকটা আসবে। আমার ফজর এখনো আসেনি, একসময় আসবে আমার ফজর, আমি রাত শুরু করবো, ফজর পর্যন্ত আমার চলবে। আর একজন ব্যক্তি রাত শুরু করে ফজর পর্যন্ত চলবে, আবার আমার কাছে ফজর আসা পর্যন্ত আর একজন ফজর হয়ে যাবে সবগুলোর। লাইলাতুল কদরের বিশ্লেষণ খুব সহজ মনে করি আমি। এখন তাহলে আমার দেশে যখন বিজোড় রাত্রি, তখন জোড় রাত্রি সৌদি আরবে হবে, এটা স্বাভাবিক। তাহলে যদি চব্বিশ ঘন্টা রাতটাকে করে নি তাহলে কারো আপত্তি থাকবে না। চব্বিশ ঘন্টার এক দেশে হবে জোড় রাত্রি আর এক দেশে হবে বিজোড় রাত্রি, কিন্তু প্রত্যেকে তো পাবে, প্রত্যেকে পাবে। এটা না বড় সমস্যা আমার।